শিয়রে লোকসভা নির্বাচন, নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই শহরে উপস্থিত কেন্দ্রীয় বাহিনী। নির্বাচনের আবহে বঙ্গে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে মরিয়া কমিশন। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন সুনিশ্চিত করতে তাই সোমবার শহরে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের একাধিক বৈঠক। শান্তিপূর্ণ নির্বাচনের দাবিতে মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করলেন বঙ্গের স্বীকৃত ৪ রাজনৈতিক দলের প্রতিনিধিরাও। বৈঠকে রাজনৈতিক দলগুলির অভাব অভিযোগের কথা শুনলেন নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। এদিন বিজেপির তরফে বৈঠকে উপস্থিত ছিলেন শিশির বাজোরিয়া, জগন্নাথ চট্টোপাধ্যায়, ওম পাঠক। একজন অবজারভার, একজন পুলিশ অবজারভার ও প্রাক্তন ডিজিকে অবজারভার হিসেবে নিয়োগ করার জন্য বিজেপি প্রতিনিধিদের তরফে কমিশনের কাছে দাবি জানানো হয়। এলাকা পর্যবেক্ষণের জন্য ওসির ওপর ভরসা না করে পর্যবেক্ষকের সঙ্গে কেন্দ্রীয় বাহিনী রাখার কথা জানান বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়।
বিশেষ অবজারভার এবং পুলিশ অবজারভারের সঙ্গে তাদের সহযোগিতা করার জন্য অন্তত পাঁচজন, তাকে সহযোগিতা করার জন্য পাঁচজন আরও আইজি স্তরের অফিসারকে বিশেষ অবজারভার, বিশেষ পুলিশ অবজারভার এবং বিশেষ অবজারভার হিসেবে নিয়োগের জন্য আমরা লোকাল থানার ওসিদের ওপর ভরসা না করে, স্থানীয় ইনপুটের ওপর ভরসা না করে অবজারভাররা এবং ইলেকশন কমিশন যেন নিজস্ব সূত্রে জেনে পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা ভোটে যেসব অংশে হিংসা হয়েছে সেখানে যান, তার কথা বলা হয়েছে।
নির্বাচনের দিন প্রত্যেক ভোটারের ভোট সুনিশ্চিত করতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে কমিশনকে। পাশাপাশি ভোট গণনাও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে যাবতীয় ব্যবস্থা কমিশনকে গ্রহণ করার আর্জি কংগ্রেস প্রতিনিধি আশুতোষ চট্টোপাধ্যায়।
সিএপিএফ ডিপ্লয়মেন্ট, কাউন্টিং থেকে শুরু করে ভোট গণনা যা যা প্রক্রিয়া রয়েছে, স্ট্রং রুম গার্ড করা থেকে শুরু করে সমস্ত জায়গায় যাতে ইমপ্লিমেন্টেশন হয় এবং পোলিং পার্টি যারা তাদের কাছে ওয়েবকাস্ট লিঙ্ক পাঠানো, লাইভ কাভারেজ এবং সিসিটিভি, এইগুলো আমরা বলেছি। তার কারণ আমাদের একটাই বক্তব্য, পশ্চিমবঙ্গে এই লোকসভা নির্বাচনে এই নির্বাচনের বেঞ্চ, ফুল বেঞ্চ, তাদেরকে এনশিওর করতে হবে free and fair voting system, free and fair voting system এবং ফিয়ারলেস ভোটিং সিস্টেম।
কমিশনকে বিজেপির অঙ্গুলি হেলনে না চলার দাবি তৃণমূল নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এমনকি ৪২টি আসনে এক দফা নির্বাচনের আর্জিও জানানো হয় তৃণমূলের তরফে। কমিশনের সঙ্গে সব রকম সহযোগিতা করার আশ্বাস তৃণমূল প্রতিনিধির।
ইলেকশন কমিশনেরকে দোহাই দিয়ে যদি বিজেপি তাদের এজেন্ডা ফুলফিল করতে হয় করে, তাহলে তো নিঃসন্দেহে আমাদের বিশ্বাস থাকবে না। আমরা সব রকম কোঅপারেশন করতে রাজি আছি, আমরা করব। ইলেকশন কমিশন যা বলবে তাই আমরা করব, কিন্তু ইলেকশন কমিশনকেও ফেয়ার হতে হবে। ইলেকশন কমিশন নিঃসন্দেহে দেখবে, আইটুকু আমরা বলেছি, ভারতবর্ষের রুলিং পার্টি কিন্তু একমাত্র রাজনৈতিক দল নয়, তাদের যেন সুবিধা করার মতো কোনো কাজ যেন না করা হয়, সেই বিশ্বাসটুকু আমরা নিয়ে ইলেকশন কমিশন থেকে। Point we have said about that one day poll, one poll, one day one poll, একদিন, only one day there would be polling, why not?
বাম প্রতিনিধি হিসেবে বৈঠকে উপস্থিত ছিলেন শমীক লাহিড়ী, সঞ্জীব চট্টোপাধ্যায়। সিপিএম নেতা শমীক লাহিড়ীর দাবি, পঞ্চায়েত নির্বাচনে বিশৃঙ্খলার পুনরাবৃত্তি দেখতে চায় না বাংলা, তাই শান্তিপূর্ণ নির্বাচনের দায়িত্ব নিতে হবে কমিশনকে। কেন্দ্রীয় বাহিনীকে কাজ করতে দেওয়া হচ্ছে কিনা পর্যবেক্ষণ করতে হবে কমিশনকেই।
আমরা বলেছি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয়, পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না। পুলিশের ক্ষেত্রে আমরা বলেছি যে যে পুলিশ ভোট লুট করলো তাকে দিয়ে আপনি ভোট করাবেন শান্তিপূর্ণ? সেন্ট্রাল ফোর্স যদি আপনি লোকাল থানার হাতে ছাড়েন তাহলে তারা থানায় বসে থাকবে, তাদের কোনো কাজে লাগানো হবে না। গত পঞ্চায়েত নির্বাচনে কোনো বুথে কোনো সিপিএফ পাঠানো হয়নি, ফলে এটা সরাসরি সিইও অফিস থেকে মনিটর করতে হবে।
দুষ্কৃতকারীদের এনে ভোটকে প্রভাবিত করা হয়, সে কথাও আমরা মাননীয় নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা যে লিখিত রিপোর্ট ওনাকে যে বা লিখিত কমপ্লেন যেটা জমা করেছিলাম, প্রত্যেকটা কমপ্লেনের উনি আমাদের কাছে ক্ল্যারিফাই করেছেন। মানুষ যদি ভোটটা দিতে পারে, নিশ্চিতভাবেই মানুষের অধিকারটাই প্রতিষ্ঠিত হবে। নির্বাচন কমিশন সেই কাজে সাহায্য করবেন মানুষকে, যাতে মানুষ তার অধিকার প্রয়োগ করতে পারে। এই বক্তব্য আজকে আমরা কমিশনের কাছে জানিয়েছি।
ভোট যুদ্ধে দামামা বেজে গিয়েছে, জোর কদমে চলছে নির্বাচনের প্রস্তুতি। এরই মাঝে নির্বাচন কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলির বৈঠকের প্রভাব আদৌ আগামী দিনে নির্বাচনের ওপর পড়বে কিনা এখন সেটাই দেখার। তবে পূর্বের নির্বাচনী সন্ত্রাসের পুনরাবৃত্তি ঘটবে না এমনটাই আশ্বাস দিয়েছে কমিশন। কমিশনের আশ্বাসে আংশিক স্বস্তিতে বঙ্গ, তা বলাই বাহুল্য। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.